সুগতদা, সারাদিন আজকে দেখলাম সকাল 7টা থেকেই আপনি প্রায় 6টা পর্যন্ত পুরো ঘুরলেন। কোন কোন বিধানসভাগুলোতে ভোট আপনার পক্ষে ভালো মনে হলো?
সবকটা বিধানসভায় খুব ভালো হয়েছে।
খড়দাতে একটু কম।
কোনো একটা বিধানসভায় খারাপ হয়নি। খড়দায় পার্সেন্টেজ আমি ফাইনালি জানি না, কিন্তু খড়দায় লোক উৎসাহ করে ভোট দিয়েছে, এটাই আমি দেখেছি। তবে যে সব এলাকায় মুসলিম বেশি আছে সেই সব এলাকায় ঢেলে ভোট দিয়েছে। জেনারেলি মহিলারা ঢেলে ভোট দিয়েছে আমাদের, এর বেশি আর কি।
এই বিভাজনটা কেন বলছেন যে মুসলিম মহিলা যারা রয়েছেন, যে এলাকা মুসলিম প্রবণ সেই এলাকা
না না, মুসলিম আর মহিলা দুটো আলাদা। মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য খুব প্রভাবিত হয়েছে, আর মুসলিমরা বিজেপির হাত থেকে বাঁচতে মনে করে একমাত্র সেকুলার ফোর্স হচ্ছে তৃণমূল কংগ্রেস, সেই জন্য আমাদের ভোট দেয়।
অনেকেই
দুর্নীতি নিয়ে মানুষ অনেক সময় দুর্নীতির অভিযোগ, এগুলো তো সংবাদ মাধ্যমের তৈরি অনেকটাই, আর সিবিআই ইডির তৈরি। কিন্তু ভারতবর্ষের কোনো নির্বাচনই একমাত্র 89-এ রাজীবের বিরুদ্ধে বোফোর্সের প্রচার ছাড়া কোনো নির্বাচনই দুর্নীতি বড় ইস্যু হয়নি। জয়ললিতার মতো ব্যক্তি যার কত 300 না 500 জোড়া জুতো ছিল, তিনিও তারপরে নির্বাচন জিতেছে। দুর্নীতি আমাদের ভারতবর্ষের এতে হিসেবে ডমিনেন্ট ফিচার নয়। লোকেরা জানে যে যারা ক্ষমতায় যায় তারা একটু দুর্নীতি করে সারা দেশে, এবং সেই কথাটা উনি ব্যবহার করবে। প্রভাব তো ঠিকই হয়েছে আমার মনে হয়। মানুষের স্যাটিসফ্যাকশনের তো কোনো লেভেল নেই আর কোনো অবজেক্টিভ মেজারমেন্ট হয় না। ভালোই হয়েছে।
শেষ অবধি আশাবাদী কতটা?
হ্যাঁ, এই কথাটা ভীষণ বোকা বোকা, আমার শুনলে খুব বিরক্তি লাগে।
কতটা আশাবাদী?
আশার কথা, আমি তো সুসিয়ার নই, আর আশা করা আমার কাজ না। আমি রাজনৈতিক কর্মী, আমার কাজ রাজনৈতিক প্রচার করা, রাজনৈতিক সংগঠন করা। আমার যতটা সাধ্য আমি।
সৌগতদাকে দেখা গেছে যে গত যে ইলেকশন লড়াই করেছে 19 সালে 14 সালে, সেখানে কিন্তু এত বেশি সারাদিন ঘোরেনি। এইবার খুব বেশি দেখা গেল যে প্রায় 7টা বেজে গেল সৌগতদা প্রতিটা বুথে ঘুরছে। এটা কারণটা কি?
সন্ধ্যেবেলা আজকে
না, সকাল থেকে সকাল 7টা থেকে আজকে সন্ধ্যে 7টা বেজে গেল।
না, আমি এটাই ভাবলাম যে যখন নির্বাচনটা লড়েছি শেষ পর্যন্ত মাঝপথে ছেড়ে দেওয়ার তো অর্থ হয়, তাই আমি আগে ছাড়ব শেষ মুহূর্ত পর্যন্ত।
না না না, অনেক সময় দেখা যাচ্ছে আপনি এক জায়গায় বসে লোকদের খোঁজ নিয়েছেন, খবর নিয়েছেন, কিন্তু এইবার দেখা গেল যে আপনি কন্টিনিউ প্রচুর জায়গায় গেলেন আর কি, যেগুলো না যেতেও ওগুলো আপনাকে তো ভোট দেবেই আর কি।
না, আমার মনে হলো যে এটা করা উচিত, তার চেয়ে বেশি না হলে আমি আশ্চর্য।
আর কোথাও আপনাদের তরফ থেকে কোথাও অভিযোগ যে কোথাও কেন্দ্রীয় বাহিনী আপনাদের সঙ্গে অসঙ্গত?
সেটা জেনারেল কেন্দ্রীয় বাহিনী তো রুক্ষ, বাঙালি বাংলা ভাষা বোঝে না এবং লাঠি চালানো ছাড়া কিছু জানে না। আমার ওখানে বেশিরভাগ কেন্দ্রীয় বাহিনী ছিল বিএসএফ এর লোক, তাদের সাথে সভ্যতারই কোনো যোগাযোগ নেই, একদম সীমান্তে থাকে। তারা একটু আনসিভিলাইজড অ্যাকশন অ্যাক্ট করে, তারা তাদের মতো করেছে। কোথাও কোথাও আমাদের কর্মীদের উপর জুলুম হয়েছে বলে অভিযোগ হয়েছে, তবে সিআরপি বা বিএসএফ এর চেয়ে বেশি কিছু আশা করা যায়।